এখন।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আমার প্রিয় ভাই, আপনাকে আমি বলতে চাই, এত মায়া ইয়াজিদের জন্য। আরে ভাই শুনেন, ইয়াজিদের বিষয়ে সবকিছু আজকে তুলে ধরবো, না মানে উপায় নাই। চাপাবাজি আর চলবে না, চাপাবাজি দিন শেষ, ঠিক কিনা বলুন? আরে ভাই, আল কামিল ফি তারিখ দ্বিতীয় খণ্ড 199 পৃষ্ঠা এসেছে, আম্মা কতলিল হুসাইনা ফাইন্নাহু আশারা ইলাইয়া ইয়াজিদু বিকতলি আও কতলি ফাউখতারতু কতলুহু। ইবনে উবাইদুল্লাহ বিন জিয়াদ বলল যে, উবাইদুল্লাহ বিন ইয়াজিদ বলল যে আমাকে হুসাইনকে হত্যা করতে, যদি আমি হুসাইনকে হত্যা না করতাম আমাকে হত্যা করত, অর্থাৎ আমার জীবন বাঁচানোর জন্য আমি হুসাইনকে হত্যা করেছি। আর এখানে বলেন যে ইয়াজিদ দায়ী না। ফতোয়া বাগদাদিয়া 425 পৃষ্ঠা 9 নম্বর খণ্ডে এসেছে, ওয়ামান রাদিয়া বিকুফরিল গায়রি ইয়াজিদু কাফিরান, যে কুফরকে সমর্থন করে সেও কাফের, ঠিক কিনা বলুন? শুধু তাই নয়, পবিত্র কোরআন কারীমে সূরাতুশ শুরা 23 নং আয়াতের ব্যাখ্যায় ইমাম কুরতুবী এবং রুহুল বায়ান 8ম খণ্ড 332 পৃষ্ঠা এসেছে, আলা ওয়ামান মাতা আলা বুগজি আলি মুহাম্মাদিন মাতা কাফিরান, যে ব্যক্তি আলে মুহাম্মদ অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়াতের সাথে বুগজ রাখবে সে কাফের হয়ে মারা যাবে। তিনি আরো বলেন, আলা ওয়ামান মাতা আলা বুগজি আলি মুহাম্মদ লাম ইয়াসুম্মা রাইহাতাল জান্নাহ, যে ব্যক্তি আলে মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়াতের সাথে বুগজ রেখে মারা যাবে সে জান্নাতের সুগন্ধিও পাবে না। শুধু তাই নয়, আরো বলতে চাই আমার ভাইরা, আপনারা লক্ষ্য করে শুনুন, শুধু চাপাবাজি আর চলবে না, কবির ভাষায় কবিতা বললেই হয় না, দলিল দিয়ে কথা বলতে হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাফসিরে কাবীর মিশরে ছাপা 27 খণ্ড 165 পৃষ্ঠা, 166 পৃষ্ঠা, তাফসিরে কুরতুবী মিশরে ছাপা 13 খণ্ড 23 পৃষ্ঠা এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমার আহলে বাইতের প্রতি ভালোবাসা নিয়ে মারা যাবে সে পূর্ণ ঈমানের সাথে মারা যাবে, আর যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশধরের সাথে দুশমনি নিয়ে মারা যাবে সে কেমন জানি কাফের হয়ে মারা যাবে। আর ইয়াজিদ সরাসরি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হুসাইনকে হত্যার নির্দেশ দিয়েছিল, সেটা আমরা স্পষ্ট করেছি। দালাইলুন নবুয়ত সপ্তম খণ্ড 36 পৃষ্ঠা এসেছে, আন সালামা দাখালতু আলা উম্মি সালামাতা ওয়া হিয়া তাবকি কুলতু মা ইউবকিকা ক্বালাত রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মানাম ওয়া আলা রাসিহি ওয়া লিয়াতিহি তুরাব কুলতু মা লাকা ইয়া রাসূলুল্লাহ ক্বালা শাহিদতু কাতালাতুল হুসাইনা আনিফান। উম্মে সালামা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি স্বপ্নে দেখতে পেলাম এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরময় দাড়ি মুবারকে, মাথা মুবারকে জান্নাতের মাটি লেগে আছিল। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নূরময় দাড়ি মুবারক, মাথা মোবারকের মাটি কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মে সালামা, এই মাত্র আমার কলিজার টুকরা হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়েছে, আর তা আমি নিজে দেখতে পেয়েছি। যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতিকে হত্যা করলো এবং রাসূল নিজে দেখলো, রাসূল কি কষ্ট পায়নি? অবশ্যই কষ্ট পেয়েছে। আল্লাহ তাআলা কোরআন কারীম সূরা আহজাবের 57 নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাযিনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যে আল্লাহ ও তার রাসূলকে কষ্ট দেয় তার জন্য দুনিয়া ও আখিরাতে লানত। আপনার ইয়াজিদকে লানত বলতে চান না, নস চান, এটা ইশারাতুন নস পাওয়া যায়। আরে ভাই, তখন তো ইয়াজিদ ছিল না, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাযিল হয়েছিল। ফেরাউন সকল বালকদেরকে মেরে ফেলেছিল নিজেকে বাঁচানোর জন্য। এই বলে কি কর্মীদের উপরে দায় যাবে? দায় তো যাবে ফেরাউনের উপরে। ইয়াজিদ আদেশ করেছে, তাই উবাইদুল্লাহ বিন জিয়াদ মেরেছে, তাই সকল দায়ভার তো ইয়াজিদের বিরুদ্ধে যাবে, ঠিক কিনা বলুন? শুধু তাই নয়, আল বিদায়া ওয়ান নিহায়া অষ্টম খণ্ড 211 পৃষ্ঠাতে ফালাম্মা দাখালাতির রুসু ওয়ান নিসাউ আলা ইয়াজিদা দাআ আশরা আশামি ফাআজলাসাহুম হাওলাহু সুম্মা দাআ বিআলি ইবনে আল হুসাইনি ওয়া সিবয়ান আল হুসাইনি ওয়া নিসাইহি ফাআদখালনা আলাইহি an-নাস ইয়ানজুরুন ফাকালা লিআলি ইবনে আল হুসাইনি ইয়া আলী আবুকা কাতা'a রহমি ওয়া জাহিদা হাক্কি ওয়া নাযা আন্নি সুলতানি ফাসানা আল্লাহু বিহি মা ক্বাদ রাআইতা। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলিজার টুকরা মা ফাতেমা নয়নের কুন্দুলি ইমাম হোসেনকে হত্যা করার পরে তার মস্তকটা ইয়াজিদের সামনে আনা হলো, তখন ইয়াজিদ সকল আহলে বাইতের মহিলাদেরকে একত্রিত করলেন এবং ইরাকের সব শামের বিশিষ্ট ব্যক্তিদের সমবেত করলেন এবং লোকদের সামনে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আলীকে ডাকে দিয়ে বললেন, হে আলী, তোমার বাবা আজকে আমার আত্মীয়তার বন্ধন ছিন্ন করেছে, আমাকে অস্বীকার করেছে, আমার বিষয়ে আমার অধিকারকে সে অজ্ঞ হয়েছে এবং কি আমার নেতৃত্বকে বাড়াবাড়ি করেছে, তাই আল্লাহ তাআলা তার এই অবস্থা করেছেন। নাউযুবিল্লাহ। যেখানে আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। আল্লাহ তাআলা এটা বলেন নাই যে আহলে বাইত অপবিত্র, তাদেরকে আমি পবিত্র করি। আল্লাহ বলেছেন আমি আহলে বাইতকে অপবিত্র থেকে দূরে রাখি এবং পবিত্র রাখি সর্বদা। তাহলে যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতিকে হত্যা করে বলল আল্লাহ করেছেন, সে তো শুধু নাতির সাথে রাসূলুল্লাহর সাথে বেয়াদবি করে নাই, আল্লাহর সাথে বেয়াদবি করেছে। আর ফতোয়া আছে, মানিস্তাহাল্লা মুসিবান ফাকাদ সাবাবাত হুরমাতান বিদালিলিন ফাকাতি'in ফাহুয়া কাফির, ফাকাতি'in ফাহুয়া কাফির, ফাকাতি'in ফাহুয়া কাফির। শরহ ফিকহিল আকবার 155 পৃষ্ঠায় এসেছে, যে ব্যক্তি হালালকে হারাম মনে করবে সেই বিষয়টি একাট্য দলিলের মাধ্যমে সাহায্য থাকলে সাব্যস্ত রয়েছে, সে কাফের হয়ে যাবে। অর্থাৎ ইয়াজিদ কাফের ছিল, ঠিক কিনা বলুন? শুধু তাই নয়, দালাইলুন নবুয়ত সপ্তম খণ্ড 36 পৃষ্ঠাতে ইবনে আব্বাস বলেন, আমি স্বপ্নে দেখলাম রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলগুলো, দাড়ি মুবারকগুলো এলোমেলো হয়েছিল। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই অবস্থা কেন? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার কদমে কুরবান হোক, আপনার এই অবস্থা কেন? রাসূল বললেন, আব্বাস, এই মাত্র আমার হুসাইন শহীদ হয়েছে, আর আমার হাতে যেই রক্ত দেখতে পাচ্ছ বোতলে, এই আমার ইমাম হুসাইনের রক্ত। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইমাম হুসাইনের রক্ত ছিল, ইমাম হুসাইন হাসরে এসে সাক্ষী দিবেন।
ধন্যবাদ তাকফির দলের পক্ষে। তৃতীয়।